বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় মেধেছিল আর কি প্রথমে আমরা যদি বলি সক্ষমতা নাই তাহলে আমার বিচার বিভাগকে ছোট করা হয় এই ভিডিওর ক্ষেত্রে আমরা একটু ইনভেস্টিগেট করেছি যেমন আপনারা জানেন কম্বোডিয়াতে যে বিচারটা হয়েছে কয়েকটা তথ্য দেই শুধু আমাদের প্রসিকিউশন টিমটা হয়েছে পাশাপাশি আমাদের ইনভেস্টিগেশন যে টিম আছে চিফ ইনভেস্টিগেটর সহ যারা অন্যরা আছেন তাদের নিয়োগ করা হয়ে গেছে এখন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে এটা আপনার কোর্টটা কনস্টিটিউট করা রিকনস্টিটিউট করা কারণ এখানে এখন নাই কোনো বিচারও এবং এটা আমাদের পরবর্তী লক্ষ্য বাট একই সাথে সাথে আমরা যে আইনগত সংস্কার আছে এই সংস্কারের আলোচনা এখানে থেমে থাকবে না আমরা আপনাদের এখানে যারা এক্সপার্ট আছে আমরা মোটামুটি জানি এই বিষয়ে কাদের এক্সপার্টি যাচ্ছে সবার কাছে আমরা পাঠাবো সবার মতামত নিব এবং আমাদের এখানে আর দুইটা জিনিস ক্লিয়ার করি শুভ্র ভাই এটা খুব ভালো মতো বলেছে শুভ্র আদিল খান ভালোভাবে বলেছেন যে আমরা কেন আপনার রোম স্ট্যাটিউট অনুযায়ী আমরা যেহেতু আমরা স্টেট পার্টি আমরা তো যেতে পারতাম কিন্তু আপনার খেয়াল করে দেখুন ওখানে একটা কথা বলা আছে একটা স্টেট যদি আনেবল হয় অথবা আনউইলিং হয় তখন সে যাবে এখন আমরা তো মানে

দীর্ঘসূত্রিতা থাকে আর আমাদের একটা ন্যাশটাল ইমোশনের ব্যাপার আছে আমরা এই বিচার প্রক্রিয়া খুব কাঁচা কাঁচা থাকতে চাই এটার জন্য সবকিছু বিবেচনা আমরা আমাদের যে ট্রাইব্যুনালটা আছে ডোমেসটিক সেটাকে প্রেফার করেছি এইটা কথা শেষ বলতে চাই আমি তো প্রথম দিন থেকে বলছি আমরা এখানে কোনো প্রতিশোধ চাওয়া কোনো প্রতিহিংসা এটা না আমরা সুবিচার চাই আপনারা নিজের চোখে দেখেছেন কি ভয়ংকর হত্যাकांड হচ্ছে আমরা কখনো বিশ্বাস করতে পারতাম না যে মানে একটা দেশের মানুষ আরেকটা মানে একটা দেশের আমি এটা বলতাম ইয়ে করে একটা বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় বেঁধেছিল আর কি আমাদের চোখের সামনে আমরা সব দেখেছি যত বেদনা বুকের ভিতর থাক যত ক্ষোভ বুকের ভিতর থাক আমরা এই চ্যালেঞ্জটা সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আমাদের এই বিচারটা সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে আমার বুকের ভিতরে যত কষ্ট থাক যত হতাশা থাক যত আপনার ক্রন্দন থাকুক ক্ষোভ থাকুক বিচারটাকে অবশ্যই আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে আমরা সচেতন আছি আমরা একটা ডিপলি পোলারাইজ সোসাইটিতে বাস করি আমরা সচেতন আছি এই দেশে বিচারের নামে কি ধরনের অবিচার হয়েছে অতীতে আমরা সব কিছুই জানি এবং এই জন্য আমরা সচেতন আছি যে এটা প্রতিফলন আপনারা আমাদের বিচার কার্যের মধ্যে দিয়ে দেখবেন আমরা সর্বোচ্চ ভাবে চেষ্টা করবো শুধুমাত্র আগের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটা বিচার যে আছে সেটার চেয়ে তো অবশ্যই অনেক গুণ ভালো নিরপেক্ষ গ্রহণযোগ্য বিচার হবে আমরা চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বের কাছে এবং এখানে বাংলাদেশে যারা প্রতিটা মানুষের কাছে যেন এই বিচার গ্রহণযোগ্য হয় যেসব নেতারা বা যে সমস্ত ব্যক্তিরা এখানে বিচার কার্যের সম্মুখীন হবেন তাদের যারা সমর্থক আছে তাদের জন্য মনে হয় হ্যাঁ সত্যি উনিই অন্যায় করেছে বা উনিই অন্যায় করে নাই তারাও যখন কনভিন্স থাকে আমরা এই সমাজে আর ক্ষত চাই না বিভাজন চাই না আমরা বিচারের মধ্য দিয়ে একটা রিকনসিলিয়েশন প্রসেস শুরু করতে চাই যাব সবাই যখন একমত হয় এই বিচারটা যেটা হয়েছে এটা বিচারের যে শাস্তি পেয়েছে যদি পায় এটা অবশ্যই তার প্রাপ্য ছিল এই ধরনের একটা শ্রেষ্ঠ মাত্রা সর্বোচ্চ শ্রেষ্ঠ মাত্রায় বিচার প্রতিষ্ঠা করার প্রত্যয়ে আমরা এগিয়ে যাব আপনাদের সাথে মাঝে মাঝে কনসালটেশন করব আমাদের যখন যা গাইডেন্স দেওয়া দরকার দিবেন আমাদের ওপেন একটা ওয়ে আমরা একটা ইয়ে গুগল একটা অ্যাড্রেসে খুলবো যখন যা দরকার পরামর্শ দিবেন আপনাদেরকে একটা কথা বলতে চাই আমরা সচেতন ভাবে কোনো রকম কোন অন্যায় করব না অচেতন ভাবেও করতে চাই না সেই জন্য সারাক্ষণ আপনাদের ওয়াচডগের মধ্যে থাকবো সারাক্ষণ আপনার ওভারসাইট একটা মেকানিজমের মধ্যে আমরা নিজেদের রাখতে চাই আপনাদেরকে সব সময় এই পুরা প্রক্রিয়াতে সহযোগ সহযোগী করতে চাই আপনাদের সবাইকে